ᱡᱚᱦᱟᱨ, ᱥᱚᱵᱮᱱ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱟᱹᱞᱤᱧ নবীন চন্দ্র সিং, ভারত মুন্ডা সমাজ রেন সাধারণ সম্পাদক, ওয়েস্ট বেঙ্গল। Tising Ulgulan maha bun manating tana. আজকে আমরা উলগুলান দিবস পালন করছি। ভগবান ধারতি আবা ভগবান বিরসা মুন্ডার এই উলগুলান শুরু হয়েছিল 1899 সালে। এই উলগুলানের আঁচ লেগেছিল তৎকালীন পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তথা সেই সময় জোতদার, জমিদার, মহাজন, সুদখোর মহাজনদের বিরুদ্ধে, যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছিল এই আদিবাসী সমাজ একজোট হয়ে, বিরসা মুন্ডা তার জন্য তিনি উলগুলানের ডাক দিয়েছিলেন। সেই উলগুলানের আঁচ এখনও পর্যন্ত রয়েছে। তাই সেই উলগুলানকে স্মরণ করে আদিবাসী সমাজের কাছে বার্তা পৌঁছতে আজকে ভারত মুন্ডা সমাজের উদ্যোগে আপনার চাঙ্গোয়ালে, Sanjoal, paschim medinipur Sanjoal এই উলগুলান দিবস পালিত হচ্ছে। এবং এই উলগুলান দিবসের পালিত হওয়ার এই পালনের মধ্যে দিয়ে সমস্ত আদিবাসী মানুষের কাছে আমরা এই বার্তা পৌঁছতে চাইছি যে জাগুন। এখন দেখুন, আমাদের এই আদিবাসী হওয়ার জন্য যে সমস্ত নকল আদিবাসীরা বেরিয়েছে, সেই নকল আদিবাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমরা সেই সমস্ত আদিবাসী শিক্ষিত ভাই বোনদের কাছে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা জাগুন। আপনাদের সংরক্ষিত যে সমস্ত জায়গাগুলো রয়েছে, সেই সংরক্ষিত জায়গাগুলো শিক্ষাক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, এমনকি যে সমস্ত জমি জায়গাগুলো দীর্ঘদিন ধরে, আজ 50, 60, 70 বছর ধরে যে সমস্ত জমিগুলো যেখানে আমাদের গরু ছাগল চড়ে বেড়ায়, সেই সমস্ত জায়গাগুলো, অর্থাৎ আদিবাসীদের অধিকৃত যে সমস্ত জায়গাগুলো, সেগুলোও হস্তান্তরিত হচ্ছে। সর্বশেষ এটাই বলি, এখনও পর্যন্ত হয়তো ব্রিটিশরা এই স্বাধীন ভারতবর্ষের আজ 75 বছর অতিক্রান্ত হওয়ার পরেও আজকে হয়তো ইংরেজ ব্রিটিশ সরকাররা আজকে চলে গেছেন, কিন্তু আজকে সেই স্বাধীনতার জায়গাটা কোথায়? আজকে স্বাধীনতায় আমরা সেই স্বাদ যেন খুঁজে পাচ্ছি না। আজকে আমরা ছলে বলে কৌশলে এখনও পর্যন্ত সেই সমস্ত আদিবাসীদের জল জঙ্গল জমিনকে সুকৌশলে কেড়ে নেওয়া হচ্ছে। আজকে এই বিশেষত আজকে মুন্ডা আদিবাসীরা বিভিন্ন ক্ষেত্রে তারা বঞ্চিত হয়ে রয়েছে। তাই আজকে আমরা সর্বক্ষেত্রে বলি যে আজকে কেন্দ্র সরকার, রাজ্য সরকারের কাছে আমরা এটাই দাবি করছি যে বিরসা মুন্ডাকে নিয়ে আজকে যেখানে জনজাতি গৌরব দিবস পালিত হচ্ছে, ওই বিরসা মুন্ডাকে নিয়ে যেখানে শ্রদ্ধা নিবেদন সপ্তাহ পালিত হচ্ছে, এই বিরসা মুন্ডার তার মাতৃভাষা মুন্ডারি, এই মুন্ডারি ভাষার স্বীকৃতি চাই। কারণ এই ভাষাকে যদি আমরা বাঁচিয়ে যদি না রাখি বা এর স্বীকৃতি যদি না দেওয়া হয়, তাহলে মনে হয় আমাদের ধারতি আবা ভগবান বিরসা মুন্ডার প্রতি অপমান করা হবে, অবমাননা করা হবে। তাই সর্বশেষে এটাই বলি, সমস্ত প্রশাসনের কাছে, সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করি, আসুন এই বিরসা মুন্ডাকে স্মরণ রাখতে ওর মাতৃভাষাকে অবশ্যই স্বীকৃতি দেওয়ার প্রয়োজন রয়েছে। এটা আপনারা সবিশেষে বিচার করবেন। এবং এটাও বলি, এই মুন্ডারা এখন পিছিয়ে পড়ে রয়েছে, অনেক পিছিয়ে পড়ে রয়েছে, দারিদ্র্য সীমার নিচে রয়েছে। এদের সার্বিক উন্নয়নের জন্য এদের একটা সার্বিক একটা উন্নয়ন বোর্ড, ডেভেলপমেন্ট বোর্ড একটা গঠন করার দরকার। আজকে যাদের কাছে এই বার্তা আমরা পৌঁছতে পারছি, সমস্ত ভাই বোনদের সহযোগিতা, একান্ত সহযোগিতা ছাড়া আমরা হয়তো সেই জায়গায় পৌঁছতে পারবো না। এবং প্রশাসনের কাছেও আমরা এই বার্তা পৌঁছতে চাইছি, আপনারা সদয় হন, এই মুন্ডা জাতিকে তার ভাষা, তার সংস্কৃতি সমস্ত কল্যাণার্থে, তার উন্নয়নার্থে আপনারা সহযোগিতা করুন, এই বলে সবাইকে জোহার জানাই।
জোহার।